হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমরা আম ভর্তা করব ছাদের উপর সবগুলাই মিলে। এই যে আরেকটা, এই আরেকটা। তো কি কি নিয়ে আসছো? আম নিয়ে আসছো কোথা থেকে? চুরি কইরা? আল্লাহ, দেখেন মুখ দেখায় না, পরে যে ধরা খায় এর জন্য। আর হচ্ছে এই তো যা যা লাগবে, চিনি টিনি সবকিছু, কাঁচামরিচ, বিট লবণ, আজকে দেখাবো। বলো বলো বলো, তোমার নাম কি বলো? এটা কি কোনো কাজ করে না, কাচুরা। ওটার মধ্যে করে নিয়ে আসছো? আচ্ছা সমস্যা নেই, আচ্ছা বসো।
আমার মাঝে মধ্যে এরকম অনেক সময় ছোটবেলার কথাগুলো খুব বেশি মনে পড়ে যায়। এরকম প্রায় সময় দেখবেন আমরা যখন ছোটবেলায় ছিল বা আপনাদের সবারই এরকম ঝড়ের সময় বা মাঝে মধ্যে আশেপাশে আম গাছ থাকলে এসব জায়গা থেকে চুরি করে খাওয়া, ঝড়ের সময় কুড়িয়ে খাওয়া, এই জিনিসগুলো কিন্তু অনেকের মধ্যেই থাকতো। ঠিক আজকেও ঠিক ওরা যখন এসে বলছিল যে আমরা আম চুরি করে নিয়ে আসি, ঠিক তখন আমার ওই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। তো যাই হোক, আমি তো সবকিছু মিলে ওদের বললাম যে তাহলে এগুলা ঘরে খাওয়া যাবে না। তো ওরা বলতেছে যে এগুলা আপনি বানিয়ে দিবেন, আপনি সবকিছু করে দেবেন, তখন আমরা খাবো। এরপর ভর্তা করতে যা যা লাগবে ওদের কাছে আমি দিয়ে দিলাম। ওদের বললাম তোমরা ছাদে যাও এগুলো নিয়ে, আমি আসতেছি গোসল টোসল করে ফ্রেশ হয়ে। এরপর আমরা কিন্তু সবকিছু নিয়ে বসে যাই। যাই হোক, আমরা একটু পোস্ট টোস্ট নিচ্ছিলাম, একটু ছবি টবি তুলছিলাম, একটু এর জন্য ভাব নিচ্ছিলাম, আর সঙ্গে কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কি না ভাব নিচ্ছি। আর এই যে অলরেডি কিন্তু আমাদের আমছোলা কিন্তু শুরু হয়ে গেছে। আর আমরা কিন্তু প্রচুর মজা করছিলাম, বসে বসে সবাই মিলে অনেক কথা বলছিলাম, দুষ্টামি করছিলাম, আর সেই ছোটবেলার কথাগুলো বলছিলাম যে একটা সময় আমরা এরকম করতাম। তো ওরাও তো ছোট, ওরাও এখন ঠিক সেগুলাই করে। তবে ওরা কিন্তু সবাই অনেক বেশি ভালো, অনেক অনেক ভালো। আমার কাছে তো অনেক ভালো লাগে ওদের। আসলে যে আমাকেও ওরা অনেক আসলে ভালোবাসে, সত্যি কথা বলতে। একটা মানুষ দেখবেন, একটা বড়দের মানুষকেও কখনো কারোর ভালো না বাসলে, পছন্দ না করলে কখনোই বাচ্চাগুলো আমার কাছে কিন্তু আসতো না। ওরা ভালোবাসে, পছন্দ করে বলেই কিন্তু আমার কাছে আসে। একটা জিনিস কি দেখবেন, সবাই কিন্তু সবার কাছে যায় না, যে মানুষটা যাদের কাছে যাকে ভালো লাগে। আমার ক্ষেত্রে এরকম অনেক সময় আছে, আমার কাছে যাকে মনে হয় ভালো লাগে বা যাকে মনে হয় যে না সে আমাকে পছন্দ করে ভালোবাসে, আমিও কিন্তু সেম তাদের কাছেই যাই। তো যাই হোক, আমরা কিন্তু আম টাম কেটে সুন্দর করে ছিলে টিলে এরপরে কিন্তু হচ্ছে এগুলো ফেলে দিচ্ছিলাম অর্কে দিয়া, পিচ্চিটাকে দিয়া। এরপরে হচ্ছে ছিলে টিলে আমরা এখন হচ্ছে ই করব, এটা আবার ঘষে নিব। যে আপনারা তো জানেনই একটা আম ঘষারি আছে, এটা অনেক কিছুই ঘষা যায়, এটাতে ঘষে নিলে হয় কি খেতে খুব বেশি ভালো লাগে। আর এমনি যদি হাত দিয়ে করেন বা ই দিয়ে বটি দিয়ে করেন সেগুলো কিন্তু এত ভালো লাগে না। আর এই মেশিনটা দিয়ে যদি করেন তাহলে কিন্তু অনেক বেশি মানে টেস্ট লাগে আর মুখে বাজে না, টকটক মনে হয়। যাই হোক, আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন কে কে আমাদের মতো এরকম ছোটবেলায় আবার ফিরে যান, একটু জানাবেন আমাদের মাঝে মধ্যে। প্লিজ এর মাঝে একটি কথা না বললে নয়, যারা আমাদের ভিডিওগুলো দেখে একটু উৎসাহিত হন, ভালো লাগে, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা জানেন যারা আমাদের মতো কন্টেন্ট তৈরি করেন, একটা ভিডিও তৈরি করতে যে কতটা পরিশ্রম যায়, তারপরে ভয়েস দেওয়া, এডিট করা অনেক সময়ের ব্যাপার। আর সেই ভিডিওতে যদি আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার না করেন, সত্যি খুব কষ্টের। এর চাইতে আর বেশি কষ্টের আমার মনে হয় না কিছু হয়। আর আপনারা যদি একটা লাইক কমেন্ট একটা শেয়ার করেন, লাইক একটা কমেন্ট একটা শেয়ার করলে আমরা আরো বেশি উৎসাহিত হই, তখন আরো দেখবেন আরো কাজ করতে ভালো লাগে, কাজের আগ্রহটা বেশি বেড়ে যায়। যেহেতু অনেকগুলো আম ছিল, একটু সময় লেগে গেছে, তারপরেও দেখতে পাচ্ছেন সেই আমগুলো করে এখন আবার কাঁচামরিচগুলোও করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা যা যা দেওয়ার সেগুলোও দিব। কাঁচামরিচগুলো আগে ওগুলো করে নিচ্ছি, যেহেতু ছাদের উপরে এত কিছু টেনে নেওয়ার মতো ইচ্ছাও ছিল না, আর যেহেতু এগুলো দিয়ে হয়ে যাচ্ছে সুন্দর, আর দরকারও নেই। তো দেখতেই পাচ্ছেন আমগুলা কিন্তু সুন্দর মতো একদম সবগুলা করে আবার কাঁচামরিচগুলো এরকম করে নিয়েছি আমরা। আর এখন হচ্ছে বাকি যা যা দেওয়ার সেগুলো আমরা দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব একটু বিট লবণ, আপনারা চাইলে এমনি নর্মাল লবণও দিতে পারেন, আর বিট লবণটা দিলে আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কাসুন্দি দিয়ে দিচ্ছি। আর এই কাসুন্দিটা একটু ভালো না, সত্যি কথা, আমার এই কাসুন্দিটা মানে কোনো ঝাঁঝই নাই। আগে যে প্রাণের কাসুন্দি আনতাম, মানে সবুজ কালার বোতল, ওই কাসুন্দিটা খুব ভালো ছিল, এই কাসুন্দিটা আমার ভালো পড়ে না। এরপরে দিয়ে দিলাম বিট লবণ, তারপর আমরা চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো ওরা কিন্তু নিয়ে আসছিল, আমিও নিয়ে আসছিলাম, তো তিনটা প্যাকেজে করে। ঠিক ছোটোবেলায় এমনই করতাম না, যার যার বাসা থেকে যখন আমরা খাইতাম তিন চারজনে, বা কোনো দেখবেন যে বনভোজন যেটা বলতাম আমরা, যে পিকনিক করতাম, সেগুলো কিন্তু সবার বাসা থেকে চাল আনতাম, সবার বাসা থেকে তেল আনতাম, সবার বাসাতে পেঁয়াজ আনতাম, এরকমই হয়েছে। তিন চারটার মধ্যে চিনি আনা হয়েছে। তো আমি সবগুলো সবকিছু দিয়ে দিয়েছি, কাসুন্দি, তারপর হচ্ছে বিট লবণ টিবন, আবার চিনিও নিয়ে এসেছিলাম, এর মধ্যে দেখি ওরাও চিনি নিয়ে আসছে। তো যাই হোক, এগুলা কিন্তু মেখে টেখে আমরা কিন্তু এখন খাবো। তবে এর মধ্যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়, আপনাদের তো পরে একটু পরে দেখবেনই আপনারা। আমরা এগুলো বানাতে বানাতে হঠাৎ করে দেখি এদিক দিয়ে হচ্ছে ধোঁয়া উঠছে, ধোঁয়ার মধ্যে দেখে আগুন ধরে যায় আর কি। আমরা আসলে এত সুন্দর একটা মুভমেন্ট নিয়ে চলে আসছিলাম যে সবকিছু করবো, এর মধ্যে দেখি যে আগুন লেগে যায়। আগুনটা লাগার সঙ্গে সঙ্গে আমার খুব বেশি ভয় পেয়ে যায়। আর আমি এমনিতেই এগুলো সহ্য করতে পারি না, সত্যি কথা, ঝড় বৃষ্টি এগুলো আমার খুব ভয় লাগে কেন জানি। তো যখন দেখছিলাম যে হঠাৎ করে খুব মানে আগুন উঠছিল, হঠাৎ করে ধোঁয়া, ধোঁয়ার মধ্যে দেখি মানে আগুনটা বেড়েই যাচ্ছিল, আগুনটা বেড়েই যাচ্ছিল।
হ্যাঁ, দেখেন কি পরিমাণে আগুন লাগছে, আমাদের ছাদে থেকে দেখা যাইতেছে। পাকিজা, এটা হচ্ছে পাকিজা, সাভার পাকিজা। কঠিন অবস্থা, আগুন মানে মানে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কমছে না। জানি না ফায়ার সার্ভিস আসছে কিনা। এটা হচ্ছে পাকিজা, দেখেন কি অবস্থা, ধোঁয়ায় মানে একদম ভরে যাইতেছে, খুব ভয়ঙ্কর। মানে আমার নিজেরই ভয় লাগতেছে যে এত পরিমাণ আগুন লাগছে এটা।
মানে একদম অন্ধকার হয়ে গেছে। দেখেন ওদিকটা আগুন লাগছে, এখন কিছু করার নাই, আমরা তো খাচ্ছি, এর মধ্যে শুরু হয়ে গেছে, রাত হয়ে গেছে।
আপনি আপনি মোবাইল দিচ্ছেন, আপনি তো এক জায়গায় ভিডিও করেন।
আগুন মনে হয় যে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে মনে হয়। আল্লাহ কি অবস্থা, আল্লাহ মাফ করো।
খা, তো তাড়াতাড়ি খাবে না জায়গা। খাও। খা, হ্যাঁ জায়গা।
এই এই পাশে কেমন লাগছে নাকি?
না, ওই পাশে, রাস্তার ওই পারে পাশে পিছনে মনে লাগছে আগে।
ভয় লাগতেছে ভাই।
লোকার হয়ে গেছে অনেক।
হুম,
এটা দেখবি খবর ছটা যাবো জানো।
সত্যি কথা বলতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আসলে সবাই যে কয় না অনেক কিছু একসঙ্গে রান্না করলে এগুলো কিন্তু অনেক টেস্ট হয়। কেমন হয়েছে বলো, বলো রিভিউ দাও।
অনেক টেস্ট।
কেমন হয়েছে? দেখাইতে লজ্জা পাইতেছে, ভিডিও করে তখন লজ্জা পায় না, এখন লজ্জা পায়। এইবার।
ক্যামেরা।